হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব ভিন্ন স্বাদের একটা তালের পিঠা রেসিপি। আর তালের বড়া নয়, তালের পিঠা একবার এভাবে বানিয়ে দেখুন, অমৃতর মতো লাগবে। তালের এই ভরা সিজনে এই পিঠা না খেলে কিন্তু পুরাটাই মিস হয়ে যাবে। রসালু নরম তুলতুলে এই পিঠা মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তাল দিয়ে তৈরি আজকের এই পিঠাটা এতটাই টেস্টি হয়, আপনি একবার বানালে আবারও বানাতে বাধ্য হবেন। আশা করছি আমার আজকের তালের পিঠা রেসিপি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে দিবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক অসম্ভব লোভনীয় তালের পিঠাগুলো কিভাবে তৈরি করছি। প্রথমে পিঠার জন্য আমাদের একটা ডো তৈরি করে নিতে হবে। তার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এই কড়াইটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ তালের রস। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ বা স্বাদ অনুযায়ী। তারপর অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। তারপর অ্যাড করে দিচ্ছি যেই কাপে তালের রস নিয়েছি ঠিক একই কাপে হাফ কাপ পরিমাণ পানি। আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়া দুধটাকে স্কিপ করতে পারেন, আর পানির পরিবর্তে এখানে কিন্তু লিকুইড দুধটাও ইউজ করা যাবে। এখন আমি একটা হাতের সাহায্যে অনবরত নেড়েচেড়ে এই সব কিছু উপকরণ তালের রসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন সব কিছু উপকরণ আমাদের তালের রসের সাথে খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন এই তালের রসটা খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত আমরা অপেক্ষা করব। তালের রসটা কিন্তু আমি আগেই খুব ভালোভাবে জাল করে ঘন করে নিয়েছি। এ পর্যায়ে অনেক বেশি জাল করার কোনো প্রয়োজন নেই। দেখতেই পাচ্ছেন তালের রসটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি আবারও একটা হাতের সাহায্যে একটু নেড়েচেড়ে নিচ্ছি। তালের রসটা কিছুক্ষণ নেড়েচেড়ে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ সুজি। সুজিটা দিয়ে আমরা সঙ্গে সঙ্গে একটা হাতের সাহায্যে অনবরত নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নিব। তা না হলে কিন্তু সুজিটা দলা পাকিয়ে যাওয়ার চান্স থাকবে। কিছুক্ষণ নাড়তে থাকলেই দেখা যাবে সুজি তালের রসটা সম্পূর্ণ টেনে নিয়েছে আর একটা ডোর মতো তৈরি হয়ে যাচ্ছে। এ পর্যায়ে কোনোভাবেই কিন্তু আমাদের নাড়ানাড়িটা বন্ধ করা যাবে না, তা না হলে কিন্তু তলানিতে লেগে যাবে। বন্ধুরা, তাল দিয়ে তো আমরা সবসময় বড়া তৈরি করে থাকি। একদিন এই পিঠাগুলো বানিয়ে দেখুন, এই পিঠাগুলো পুরাই খেতে অমৃতের মতো লাগবে। আর যাকেই খাওয়াবেন সেই কিন্তু রেসিপি জানতে চাইবে। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন ডোটা আমাদের তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিব আর এই ডোটাকে অন্য একটা পাত্রে নিয়ে নিব।
এ পর্যায়ে ডোটা কিন্তু অনেক বেশি গরম রয়েছে, তাই এটাকে আমাদের ঠান্ডা করে নিতে হবে। তাই ডোটাকে একটা সাইডে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। আর এই ফাঁকে আমরা পিঠার জন্য একটা শিরা তৈরি করে নিব। তার জন্য এখানে দেখুন চুলায় আবারও একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এই প্যানটার মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ চিনি আর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। তারপর সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুইটা এলাচ। এলাচের সুঘ্রাণটা যেন বের হতে পারে তার জন্য আমি মুখটাকে ফাটিয়ে দিয়েছি। এখন আমি একটা হাতের সাহায্যে অনবরত নেড়েচেড়ে চিনির সাথে পানিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পানির সাথে চিনিটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মেশানো হয়ে গিয়েছে। এখন এই চিনি শিরাটা খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আজকের পিঠার জন্য আমরা কিন্তু কোনো রকম পাতলা শিরা তৈরি করব না, আমরা একটা একতারের শিরা তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন চিনি শিরাটা আমাদের খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি অনবরত নেড়েচেড়ে আরও দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে জাল করে নিব। চিনি শিরাটা আমি অনবরত নেড়েচেড়ে তিন মিনিটের মতো জাল করে নিয়েছি। চিনির শিরাটা যেন চিটচিটে ভাব না হয়ে থাকে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস। এখন আমি আবারও হাতের সাহায্যে নেড়েচেড়ে শিরাটাকে একটু মিশিয়ে নিচ্ছি। পিঠার জন্য শিরাটা আমাদের একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে একটু শিরার ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঠিক এরকম ঘনত্বের একটা শিরা আমাদের তৈরি করে নিতে হবে। পিঠার জন্য চিনির শিরাটা আমাদের একদম পারফেক্টভাবে তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দিব আর এই শিরাটাকে একটা সাইডে রেখে দিব। এখন আমরা পিঠাগুলো তৈরি করতে চলে যাব। তার জন্য এখানে দেখুন আমরা যে আগে ডোটা তৈরি করে রেখেছিলাম এটা কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে, তবে একেবারে কিন্তু ঠান্ডা হয়ে যায়নি, হালকা কুসুম গরম অবস্থায় আছে। আর এই অবস্থায় কিন্তু আমাদের পিঠার জন্য ডোটাকে তৈরি করে নিতে হবে। এ পর্যায়ে ডোটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে তেল বা বাটার দেওয়া যাবে, তবে ঘি দিলে পিঠার মধ্যে খুব সুন্দর একটা স্মেল পাওয়া যাবে আর পিঠাগুলো কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হবে। এখন আমি হাত দিয়ে মধ্যে খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নিব। তালের ভরা মৌসুমে পিঠা খাবো না এটা কিন্তু হতেই পারে না। আর রসালু এই পিঠাগুলো হলে তো আর কথাই নেই। পরিবারের সদস্য কিংবা মেহমানদের এই পিঠাগুলো খাইয়ে পুরাই মন জয় করে নিতে পারবেন। বন্ধুরা দেখতেই পারছেন আমি তিন থেকে চার মিনিট অনবরত মধ্যে পিঠার জন্য একটা সফট do তৈরি করে নিয়েছি। এখন আমরা পিঠাগুলো তৈরি করে নিব। তার জন্য এই ডোটাকে প্রথমে একটা বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। তারপর আমি হাতের মধ্যে অল্প পরিমাণ ঘি লাগিয়ে নিচ্ছি। এতে করে পিঠাগুলো বানানোর সময় ডোটা হাতের মধ্যে লেগে আসবে না আর পিঠাগুলো খুব সুন্দর হবে। এখন আমি এই ডো থেকে ছোট্ট একটা লেচি কেটে নিচ্ছি। তারপর দুই হাতের তালুতে রেখে আমি প্রথমে গোল শেপ দিয়ে দিচ্ছি। গোল শেপ দেওয়া হয়ে গেলে এটার আমি দুই পাশটা একটু চোখা করে নিচ্ছি। দেখতেই পারছেন আমাদের একটি পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই পিঠাটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি আর একইভাবে বাকি সবগুলো পিঠা আমরা তৈরি করে নিব। আমি আরও একটি পিঠা আপনাদের মাঝে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তার জন্য প্রথমে ছোট একটা লেচি কেটে নিচ্ছি। তারপর হাতের তালুতে নিয়ে গোল শেপ দিয়ে আমি দুটি পাশ চৌকা করে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। সাধারণত আমরা চুষি পিঠা বা চুই পিঠা যেভাবে তৈরি করে থাকি ঠিক একইভাবে এই পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। তবে চুষি পিঠার চেয়ে এই পিঠাগুলো আমরা একটু বড় করে তৈরি করে নিব। বন্ধুরা আমি একইভাবে বাকি সবগুলো পিঠা তৈরি করে নিব।
বন্ধুরা দেখুন, একইভাবে বাকি সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো দেখতে কি অসম্ভব সুন্দর হয়েছে। এখন এই পিঠাগুলোকে আমাদের ভেজে নিতে হবে। তার জন্য এই পিঠাগুলোকে প্রথমে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। বন্ধুরা আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠা আমাদের প্লেটে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন পিঠাগুলোকে আমরা ভেজে নিব। তার জন্য চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আমি পিঠাগুলো অ্যাড করে দিচ্ছি। তবে অতিরিক্ত গরম তেলে কিন্তু এই পিঠাগুলো একদমই ছাড়া যাবে না। অতিরিক্ত গরম তেলে এই পিঠাগুলো ছাড়লে পিঠাগুলোর উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু একদমই কাঁচা থাকবে। তাই মিডিয়াম হিটে পিঠাগুলোকে আমাদের ভাজতে হবে। সবগুলো পিঠা কিন্তু একবারে ভাজা যাবে না। আমি তিন বেজে পিঠাগুলোকে ভেজে নিয়েছিলাম। তেলে ছাড়ার কিছুক্ষণ পর আমি পিঠাগুলোকে একটা হাতের সাহায্যে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। এখন পিঠাগুলোকে আমি একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন পিঠাগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি এগুলোকে তেল ছড়িয়ে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠা আমাদের তেল ঝরিয়ে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন একই প্রসেসে বাকি সবগুলো পিঠা আমরা তেলের মধ্যে ভেজে নিব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠা আমাদের তেলে ভাজা হয়ে গিয়েছে। আর এই সবগুলো পিঠা আমরা একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন এই পিঠাগুলোকে আমাদের শিরাতে দিতে হবে। তার জন্য এই পিঠাগুলো যখন হালকা ঠান্ডা হয়ে যাবে তারপর আমরা শিরাতে ডুবাবো। অনেক বেশি গরম পিঠা কিন্তু শিরাতে কোনোভাবেই ডুবানো যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো একদম নরম হয়ে যাবে। পাঁচ মিনিটের মতো পিঠাগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমরা পিঠাগুলোকে শিরাতে গড়িয়ে নিব। তার জন্য এখানে দেখুন আমরা যে আগেই চিনি শিরাটা তৈরি করে রেখেছিলাম সেটার মধ্যে পিঠাগুলো অ্যাড করে দিচ্ছি। তারপর ঝাঁঝরি হাতের সাহায্যে পিঠাগুলো শিরার মধ্যে একটু উল্টে পাল্টে গড়িয়ে নিচ্ছি। অনেক সময় ধরে পিঠাগুলো শিরার মধ্যে রাখার কোনো প্রয়োজন নেই, একটু গড়িয়ে নিলেই হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো শিরার মধ্যে খুব ভালোভাবে গড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি শিরা ঝরিয়ে খুব ভালোভাবে পিঠাগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠা আমাদের শিরা ঝরিয়ে খুব ভালোভাবে তুলে নেওয়া হয়ে গিয়েছে। আর একইভাবে বাকি সবগুলো পিঠা আমরা শিরার মধ্যে গড়িয়ে নিব। বন্ধুরা দেখুন সবগুলো পিঠা আমাদের শিরাতে গড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে, অনেক বেশি রসালো আর দারুণ মজাদার। তালের সুস্বাদু এই অমৃত স্বাদের পিঠাগুলো একবার আপনি খেলে জীবনেও কিন্তু স্বাদ বলতে পারবেন না, আর যাকেই খাওয়াবেন সেই কিন্তু এই পিঠার প্রশংসা না করে থাকতেই পারবে না। দেখতেই পারছেন পিঠাগুলো কত সুন্দর রসালো আর নরম তুলতুলে হয়েছে। তাই আর তালের বড়া নয়, একদিন অমৃত স্বাদের এই পিঠা তৈরি করুন, এই পিঠার স্বাদ মুখে লেগে থাকবে। আশা করছি আমার আজকের ভিন্ন স্বাদের তালের পিঠা রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।